আচানক বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিক সম্মেলনে বললেন আমরা না আমরা না সবচেয়ে বড় কথা হলো রাষ্ট্রীয়ভাবে দিল্লির জন্য সমবেদনা না জানিয়ে কেন পররাষ্ট্র উপদেষ্টায় কাজ করলেন হঠাৎ করে ঢাকায় কেন এরকম প্রতিক্রিয়া এবং দিল্লিতে দুটো উপদেষ্টার নামেও অভিযোগ চলে গেছে সেই দুটো উপদেষ্টা কারা সেটা তবে এখানে আসিফ মোহাম্মদ সজিব ভৈয়া এবং মাহফুজ আলমের নামের ব্যাপারটা সন্দেহের তালিকায় আছে এইটুক নিশ্চয়তা দেওয়া যায় এইটুক তথ্য আমি আপনাদেরকে বলতে পারি ইউনুসকে পড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে রজার খলিদের মাধ্যমে ভারতের বেঁধে দেয়া টাইম বোমা কিন্তু ঠিক

দর্শক যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের দর্শক ধন্যবাদ যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি লাগিয়ে দেওয়ার জন্য দর্শক তাই আর কথা আবারই চলুন ভিডিওর মূল অংশে চলে যাই এবং বিশ্লেষণ চলে আসি খলিলুর রহমান দেশে ফিরবার পর এই মুহূর্তে সব বলবেন তবে মাঝখানে মাত্র পনেরো কিংবা কুড়ি দিন তার মধ্যে বাংলা সরকারকে ঠিক করতে হবে তারা দেশকে অখণ্ড রাখতে চায় নাকি বেশ কয়েকটা ভাগে ভাগ করতে চায় ভারতের বেঁধে দেওয়া টাইম বোমা কিন্তু টিক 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 করে চলছে এখন সিদ্ধান্ত বাংলাদেশের বাঁচতে চায় না মরতে চায় আমার কাছে যে খবর এসেছে সেটা হলো অজিত ডোভাল বাংলাদেশের একের পর এক ভারত বিরোধী পদক্ষেপ নিয়ে ভারতের প্রচণ্ড উষ্মার কথা স্পষ্ট করে বলেছে একাধিক একাধিকবার সেভেন সিস্টার্স নিয়ে প্রধান উপদেষ্টার ভীষণ রকমের বিতর্কিত মন্তব্য প্রাক্তন সেনাকর্তা তথা ইউনুসের অন্যতম কাছের মানুষ ফজলুর রহমানের চীনকে নিয়ে ভারত আক্রমণের প্রস্তাব এরকম একের পর এক প্রসঙ্গ তুলেছেন অজিত গোভাল সর্বশেষ ভারতের সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গ সহ বিস্তীর্ণ এলাকাকে বাংলাদেশের মানচিত্রে অন্তর্ভুক্ত করা এবং সেই মানচিত্র সম্বলিত বইটি পাকিস্তানি জেনারেল সাইর সামসাদ মির্জাকে কেন দিয়েছেন মোহাম্মদ ইউনুস কোন কথা কোন ছবি মাথায় রেখে এই প্রশ্নটি করেন অজিত গোভাল খলিলুর রহমান এই বিষয়টিতে সরকারের সম্পৃক্ততা এড়িয়ে গিয়ে ওটা শিল্পীদের শিল্পকর্ম বলে বিষয়টি হালকা করার চেষ্টা করেন অজিত ডোভাল তখন বলেন ভারতের শিল্পীরা যদি বাংলাদেশের রংপুর ও চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ভারতের মানচিত্রে জুড়ে দেন এবং সেই মানচিত্র সম্বলিত বইটি প্রধানমন্ত্রী মোদী যদি আমেরিকা বা রাশিয়ার প্রেসিডেন্টের হাতে তুলে দেন তাহলে আপনাদের কেমন লাগবে ভালো লাগবে কি লাগবে না পাকিস্তানের আইএসআই এর মদতে ও বাংলাদেশের সরকারের প্রশ্রয়ে বার বারন্ত হওয়া জঙ্গিরা খোয়াব দেখছে ভারত দখল করে গজওয়াতিল গজাতুল হিন্দ প্রতিষ্ঠা করবে তারা গ্রেটার ইসলামিক বাংলাদেশ তৈরি করবে আই এর কর্তারা ঘন ঘন বাংলাদেশ সফর করছে হাফিজ সাইদের জঙ্গি সংগঠনের নেতারা রংপুর যাচ্ছে লালমনিরহাট ঠাকুরগাঁওয়ে জঙ্গিরা প্রশিক্ষণ নিচ্ছে আর ভারত সব কিছু গভীরভাবে দেখছে তবে দেখার পালা শেষ করে এবার যে কাজে নামার প্ল্যানে পালায় ভারত এসছে সেটাও ভারতের পক্ষ থেকে অজিত বলে দিয়েছে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং একেবারে স্পষ্ট ভাষায় কয়েকদিন আগে বলেছেন ভারত যুদ্ধ চায় না বাংলাদেশের সঙ্গে কিন্তু বাংলাদেশের মাটি থেকে ভারত বিরোধী কাজকর্ম হলে ভারতকে অস্থির করার চেষ্টা হলে অনিচ্ছার সঙ্গে সামরিক অভিযানে নামতে বাধ্য হবে ভারত আর তার দায় পুরোটাই পড়বে যে বাংলাদেশের ওপরে সেটা গতকাল উনিশ তারিখের বৈঠকে আর একবার স্পষ্ট করে দিয়েছেন অজিত এই প্রসঙ্গে উঠে উঠেছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বাংলাদেশের জড়িত থাকার প্রসঙ্গ দুজন বাংলাদেশি জড়িত নয় শুধু বাংলাদেশের জড়িত থাকার প্রসঙ্গ ভারতীয় গোয়েন্দারা জেনেছেন শুধু দুজন বাংলাদেশি যে বোমা বিস্ফোরণ কাণ্ডে ফ্রন্টম্যান ছিল তাই নয় এই ষড়যন্ত্রে বাংলাদেশের সন্ত্রাসবাদীদের সঙ্গে দুজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাও ছিলেন তাদের পুরো নাম ধাম খলিলুর রহমানকে দিয়েছেন অজিত দোমা সেই সঙ্গে এটাও বলে দিয়েছে এদের প্রত্যেককে গ্রেপ্তার করে ভারতের সন্ত্রাসবাদী হামলা চালাবার অপরাধে বিচারের জন্য ভারতীয় কর্তৃপক্ষের হাতে তুলে দিতে হবে এই সঙ্গে অজিত ডোভাল আরও বলেছেন বাংলাদেশে যে জঙ্গি ঘাঁটিগুলো আছে সরকার যেন সেগুলো ভেঙে দেয় এই ব্যাপারে প্রায় পঞ্চাশটি জঙ্গি ঘাটির তালিকা ও তাদের অবস্থান খলিলুর রহমান সাহেবের হাতে তুলে দেয়া হয়েছে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা বাংলাদেশের অধিকার সার্বভৌম অধিকার কিন্তু সম্পর্ক স্বাভাবিক করার আড়ালে ভারতকে অস্থির করার চেষ্টা হলে ভারত যে সেটা চুপ করে দেখবে না সেটাও জানিয়ে দিয়েছেন অজিত লোভাল পুরো ব্যাপারে একটা টাইম শিডিউল ঠিক করে দিয়েছেন অজিত লোভাল শুনতে পাচ্ছি আগামী পনেরো দিনের মধ্যে কেউ কেউ বলছেন নাকি কুড়ি দিনের মধ্যে যাই হোক পনেরো বা কুড়ি যাই হোক বাংলাদেশ থেকে সদর্থক জবাব না পেলে সামরিক অভিযানে নামতে বাধ্য হবে ভারত সেই অভিযান সার্জিক্যাল স্ট্রাইকের চেয়ে কিছুটা বেশি হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা কেমন হবে সেই অভিযান প্রথমত ঘাঁটি গুড়িয়ে দিতে সার্জিক্যাল স্ট্রাইক এবং ওয়ান্স ফর অল শিলিগুড়ি করিডর বা চিকেন স্নেক এই সুযোগে চিরদিনের মতো চওড়া করে নেয়া মানে সেটা করতে গেলে পুরো রংপুর ডিভিশনকে ভারতে যুক্ত করে নেয়া শুধু রংপুর নয় আবার ওদিকে ত্রি ভারতের বলছে সেভেন সিস্টার্স আমাদের পিউনুৎ সাহেব বলেছেন সেভেন সিস্টার্স হচ্ছে ল্যান্ড লক আর তিনিই হচ্ছেন মানে বাংলাদেশ হচ্ছেন সমুদ্র গার্ডিয়ান অব দ্য ওশান সুতরাং ত্রিপুরা থেকে সিধা সমুদ্রে যাওয়ার দূরত্ব মাত্র আঠাশ কিলোমিটারের মতো এই জায়গাটা ওই নদীর ব্রিজটা ফেনির ব্রিজটা নিয়ে নিতে পারলে এটা নিয়ে নিলে সেভেন সিস্টার্স সমুদ্রের সঙ্গে যুক্ত হবে আর চট্টগ্রাম চলে যাবে বাংলাদেশ থেকে আর বাংলাদেশ তিন দিক নয় তখন চার দিক দিয়ে ঘেরাবন্দি হবে ভারতের কাছে এই খবর শেখ হাসিনার কানে যে পৌঁছয়নি তা নয় তিনি আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন বাংলাদেশকে অক্ষত অবিভক্ত রাখতে কারণ তিনিও তো এটা মানতে পারেন না কিন্তু তার তো আবার ফাঁসির আদেশ হয়ে গেছে ভারতকের ঠেকাবার ক্ষমতাই যে তার হাতে নেই খলিলুর রহমান দেশে ফিরবার পর টি সব বলবেন তবে মাঝখানে মাত্র পনেরো কিংবা কুড়ি দিন তার মধ্যে বাংলা সরকারকে ঠিক করতে হবে তারা দেশকে অখণ্ড রাখতে চায় নাকি বেশ কয়েকটা ভাগে ভাগ করতে চায় ভারতের বেঁধে দেয়া টাইম বোমা কিন্তু টিক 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 করে চলছে এখন সিদ্ধান্ত বাংলাদেশে বাঁচতে চায় না মরতে চায় রখলিলকে কানে কপালে দুখা মেরে দিয়েছে মারে নেই এটা কি হয় নিরাপত্তা উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসের প্রথম নিরাপত্তা উপদেষ্টা যে ব্যক্তি কতটা পাওয়ারফুল যার জন্য এই পদবিটা আবিষ্কার করতে হইছে বাংলাদেশে রক কিন্তু মার্কিনিদের পাপেট মানে মার্কিনিরা এখানে নিয়োগ দিয়েছে এটা আপনারা মোটামুটি সবাই জেনে গেছেন দিল্লিতে দুটো উপদেশে নামেও অভিযোগ চলে গেছে সেই দুটো উপদেশটা কারা সেটা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি নিশ্চিত হয়ে গেলে সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন আমি নিজেও বলবো তবে এখানে আসিফ মাহমুদ সজীব বুইয়া এবং মাহবুব আলম এর নামের ব্যাপারটা সন্দেহের তালিকায় আছে তবে নিশ্চিতভাবে আমি বলতে পারছি না গত 15 মাসে পাকিস্তান থেকে যতগুলা জঙ্গি বাংলাদেশে এসেছে বাংলাদেশে এসে বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে বৈঠক করেছে কনফারেন্সে কথা বলেছে এবং কিভাবে জিহাদি জোস নিয়ে ভারতে আক্রমণ করা যায় কিভাবে জিহাদি জোশ নিয়ে নারায় তাকবির আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিল্লির মসনদ দখল করে নরেন্দ্র মোদীকে ফেলে দিয়ে ডক্টর ইউনুসকে অথবা শাহবাজ শরীফকে দিল্লির মসনদে বসিয়ে দিল্লি পরিচালনা করতে পারে সেই জোস নিয়ে আগাচ্ছে তারা গতকাল ভিডিওতে বলেছিলাম দুইটা বিষয়ে কথা হবে বিশেষ করে যে বিষয়টা গুরুত্ব পাবে ভারতের আঞ্চলিক স্থিতিশীলতা ভূখণ্ডের নিরাপত্তা ভারতের সেভেন সিস্টার্স একটা স্পর্শকাতর জায়গা এইখানকার চিকেন নেক এই অঞ্চলটা এটা নিয়ে ভারত মূলত চিন্তার মধ্যে আছে এবং এই অঞ্চলে যাতে অস্থিতিশীল না পরিস্থিতি হয় ক্ষেত্রে তারা সর্বোচ্চ জোর দেবে এবং সেই বিষয়টাই রজার খলিলকে বলা হবে এবং এবং সেটাই হয়েছে আরেকটা বিষয় গুরুত্ব পেয়েছে শেখ হাসিনার হাসির রাইটাও আলোচনার মধ্যে ছিল তবে এখানে সব থেকে গুরুত্ব পেয়েছে ইনক্লুসিভ ইলেকশন কারণ বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপট পরিস্থিতি যদি স্থিতিশীল করতে হয় সেই ক্ষেত্রে বাংলাদেশে একটা ইনক্লুসিভ ইলেকশন হইতে হবে এবং অবশ্যই সেখানে বাংলাদেশ আওয়ামী লীগকেও রাখতে হবে এখন যেই তত্ত্ব আমরা শুনতে পাচ্ছি আওয়ামী লীগ পুনর্গঠন হবে রিফর্ম আওয়ামী লীগ হবে এবং সেখানে শেখ হাসিনা থাকতে পারবে না আওয়ামী লীগ কি তোমার বাপের ঘরের সম্পত্তি শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগ করবা আর বাংলাদেশ আওয়ামী লীগের চার পাঁচ কোটি সমর্থক লক্ষ লক্ষ নেতারা তৃণমূল এটা মেনে নিয়ে তোমাদের দিকে আঙ্গুল দিয়ে সমর্থন দেবে এত সহজ এত সহজ নাম রুব্বী মুরুবী উম হুম শেখ হাসিনার জীবন দশায় শেখ হাসিনা যেদিন মুখ দিয়ে প্রকাশ করবে আওয়ামী লীগে আজ থেকে এই ব্যক্তি নেতৃত্ব দেবে তোমরা এর নেতৃত্ব মেনে রাজনীতি করো সেক্ষেত্রে প্রেক্ষাপট ভিন্ন হবে অনেকেই বিরোধিতা করলেও প্রথম দিকে মেনে নেবে কিন্তু শেখ হাসিনার জীবদ্দশায় শেখ হাসিনা বেঁচে আছে সেই সময় রিফর্ম আওয়ামী লীগ তথ্য নিয়ে আসলে ওইটা সাধারণ মানুষ থেকে শুরু করে আওয়ামী লীগের সকল নেতা নেতাকর্মী এবং তৃণমূলের সমর্থকরা হিসু মেরে পদ্মা নদীতে ভাসিয়ে দেবে এইটুকু নিশ্চিত থাকে কারণ গতকাল থেকে এখন পর্যন্ত বিভিন্ন কমেন্ট বক্সে কমেন্ট ইনবক্সে মেসেজ মেইলে মেইল পেয়েছি শেখ হাসিনার জীবদ্দশায় তারা কাউকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে দেখতে চায় না তো বুঝে নেন বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা কতটা প্রাসঙ্গিক এটা বোঝার জন্য এর থেকে অন্য কোন উদাহরণ প্রয়োজন আছে বলে আমি মনে করি না রজার খলিলকে দিল্লি তলব করা হয়েছিল অনেকেই ভেবেছিল জিহাদি জোশ ভাইরা দিল্লিতে রজার খলিল গেছে শেখ হাসিনাকে সাথে করে যেন নিয়ে আসে সাজি সালম এ কথা বলেছিল না নাহিদ ইসলাম বলেছিল না আরে বেটা রোজার খলিল রে জাস্ট মারা বাকি ছিল রান্না করেন তার জন্য যে হোটেল বরাদ্দ করা ছিল এখানে থাকে নাই সম্ভবত ভারতীয় থাকতে পারে নিশ্চিত না ভারতের যে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক গৌতম নাম কিছু বিষয় কথা না কিছু কথা থাকে চটকদার অনেক কিছুই থাকে বাট সত্য চটকদার কথা না যারা ভাবছ শেখ হাসিনাকে ফেলে দিয়ে আওয়ামী লীগ পুনর্গঠন করবা যারা ভাবছো আওয়ামী লীগ বাংলাদেশে নির্বাচন হবে যারা ভাবছো রজার খলিল শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসবে তারা বোকার সর্দি বাস করছো রজার খলিল কিছু নির্দেশনা দেয়া হয়েছে স্থিতি নষ্ট করার চেষ্টা করা হইলে পরবর্তীতে ফের চরম উগ্রপন্থা মৌলবাদ জঙ্গিবাদ এগুলাকে আশ্রয় প্রশ্রয় দিলে সেফ এক্সিটেড যে ব্যাপারটা এখনো মাথায় রেখে দিয়েছে ভারত ওইটা এ জীবন্ত দশায় আর পসিবল হবে না এই টুক নিশ্চয়তা দেওয়া যায় এই টুক আমি আমরা কি বলতে পারি ইউনূসকে পরা হুঁশিয়ারি দেওয়া হয়েছে রজার খলিদের মাধ্যমে এমনটা ভাইবেন না যে রোজার খলিলকে ডেকে নিয়ে চুমা দিয়েছে এমনটা ভাবার কোনো কারণ নাই কারণ গত পনেরো মাসে আইএসআই এর যে তৎপরতা বাংলাদেশে দেখা গেছে এবং বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে আইএসআই যেভাবে ঘাটি গেড়েছে এসব কিছু দেখার পর ভাবার কোনো কারণ না রোজার রজার খলিলকে ভারতে নিয়ে গিয়ে আপ্যায়ন করেছে রোজার খলিলকে রীতিমতো ধুলাই দিয়েছে মারে নাই গায়ে হাত তোলে এটা তো আসলে কূটনীতিক ভাষা না তবে মুখ দিয়ে যতটুকু আক্রমণ করা যায় সবকিছু রজার খলিলের উপর দিয়ে গেছে এইটুক নিশ্চিত আপনার হতে পারে বাংলাদেশে চরমপন্থী উগ্রপন্থী মৌলবাদী জিহাদি জঙ্গি সম্পৃক্ত এই সরকার তাদের স্ট্র্যাটেজিক পরিবর্তন খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন হয়তো একটা পরিবর্তন আসছে সামনে বিস্ফোরণ হলো দিল্লিতে দিল্লি কোনো প্রতিক্রিয়ায় বাংলাদেশের নাম মুখে আনলো না আচানক বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিক সম্মেলনে বললেন আমরা না আমরা না সবচেয়ে বড় কথা হলো রাষ্ট্রীয়ভাবে দিল্লির জন্য সমবেদনা না জানিয়ে কেন পররাষ্ট্র উপদেষ্টা কাজ করলেন হ্যাঁ দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনের পক্ষ থেকে সমবেদনা জানানো হয়েছে কিন্তু হঠাৎ করে ঢাকার কেন প্রতিক্রিয়া দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের পর ভারতের সরকার এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কাউকে দায়ী করেনি বলা হয়েছে যে এটি একটি সন্ত্রাসী আক্রমণ তদন্ত চলছে প্রমাণ সংগ্রহ হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধু বলেছিলেন ষড়যন্ত্রকারীরা কেউই রেহাই পাবে না এখানেই গল্পটা শেষ হওয়ার কথা ছিল কিন্তু এর মাঝখানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এমন এক মন্তব্য করলেন যা শুনে মনে হলো তিনি যেন আগে আত্মপক্ষ সমর্থনের মঞ্চে উঠে পড়েছেন যেন ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি এরকম আধুনিক কূটনৈতিক সংস্করণ হচ্ছে দিল্লিতে হামলা করেছে কে রে আমরা না আমরা না এখন দেখা যাক আসলে কি ঘটেছে দশই নভেম্বর সন্ধ্যা পাঁচটা বেজে বাউন্ন মিনিটে নয়াদিল্লির লালকেল্লার কাছে তিনটি গাড়ি বোমা বিস্ফোরণ ঘটে ঘটনাস্থল ঘিরে রাখে পুলিশ এবং নিরাপত্তা বাহিনী তেরো জন নিহত তিরিশেরও বেশি আহত এখন পর্যন্ত তার তদন্তের দায়িত্বে থাকা এনআইএ কোনো ধরনের কোন দেশ বা সংগঠনের নাম প্রকাশ করেনি তবু ভারতীয় কয়েকটি গণমাধ্যম বিশেষ করে টাইমস অফ ইন্ডিয়া এবং আজ তাক বাংলায় প্রকাশিত কিছু প্রতিবেদনে বলা হয় পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কারের তাইয়েবার কমান্ডার সাইফুল্লাহ সাইদ দাবি করেছিলেন যে সংগঠনের প্রতিষ্ঠাতা হাফিজ সাইদ বাংলাদেশ হয়ে ভারত আক্রমণের পরিকল্পনা করছেন তিনি আরো বলেছিলেন পূর্ব পাকিস্তানের অর্থাৎ বাংলাদেশের ডক্টর ইন্দুজাকে পূর্ব পাকিস্তান বানিয়ে ফেলেছেন পূর্ব পাকিস্তানের সদস্যরা ভারতের সক্রিয় এবং ভারতকে জবাব দিতে প্রস্তুত এটুকুই তথ্য কোন সরকারি সংস্থা এসব মন্তব্য সমর্থন করেনি প্রতিক্রিয়াও জানায়নি ভারতের পক্ষ থেকেও বাংলাদেশকে দায়ী করার মতো কোনো বক্তব্য আসেনি অথচ গত মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বললেন যে কোন ঘটনার দায় আমাদের উপর চাপানোর চেষ্টা করা হচ্ছে এগুলো বিশ্বাস করার কোনো কারণ নেই বিবেচনা সম্পন্ন এসব বিশ্বাস করবে না অবশ্যই বিশ্বাস করবে না কারণ বলে নাই কেউ বিশ্বাস করবে এই বক্তব্যে দুটি জিনিস স্পষ্ট এক তিনি ভারত সরকারের নয় বরং গণমাধ্যমের খবরের জবাব দিচ্ছেন দুই তার ভাষায় এমন এক ধরনের তড়িঘড়ি আত্মরক্ষার সুর আছে যা অনেক সময় না বললেও বোঝায় যে কেউ হয়তো ভয় পাচ্ছে বা আগে ভাগে দায় মুক্তি চাইছে প্রশ্ন হলো ভারত তো এখনো কিছু বলেনি তাহলে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কেন এমন প্রতিক্রিয়া দিলেন তিনি কি মনে করছেন যে ভারত অবশেষে দোষ বাংলাদেশের ঘাড়ে চাপাবে নাকি বাংলাদেশের ভিতর এমন কিছু চলছে জানিয়ে তার নিজেরও অস্বস্তি আছে অস্বস্তি তো থাকার কথাই ভারত বিরোধী তৎপরতা তো এই সরকার শুরু থেকে জানিয়ে যাচ্ছে আরো প্রেক্ষাপট দরকার বিস্ফোরণের আগের সপ্তাহেই পাকিস্তানের খাইবার পাখতুনে এক সমাবেশে সাইফুল্লাহ সাই প্রকাশ্যে বলেছিলেন হাফিজ সাইদ এখন বাংলাদেশ থেকে ভারতে হামলা প্রস্তুত এই বক্তব্য ভারতের মিডিয়া কভার করেছিল কিন্তু তখন বাংলাদেশ সরকার বা পররাষ্ট্র মন্ত্রণালয় কোন প্রতিক্রিয়া জানায় প্রতিক্রিয়া তখন ছিল এখন এই বিস্ফোরণের পর পর দেরি হয়ে গেল না তবু তার কথার সময় এবং ভঙ্গি ছিল অদ্ভুত ভাবে প্রতিরক্ষামূলক বাতামূলক একজন কূটনীতিক হিসাবে তিনি বলতে পারতেন তদন্ত না হওয়া পর্যন্ত কোন মন্তব্য ঠিক নয় বাংলাদেশ সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ে ভারতের ফাঁসে আছে এটি বিষয়টি স্বাভাবিক থাকতো কিন্তু যখন তিনি বললেন যে আমাদের উপর দায় চাপানোর চেষ্টা হয়েছে তখন তিনি অজান্তেই এমন ধারণা দিলেন যেন বাংলাদেশকেই লক্ষ্য করা হচ্ছে যেটি করা হয়নি এখন অন্যদিকে পাকিস্তানের ঘটনাটা ঠিক উল্টো দিল্লি বিস্ফোরণের পর দিনই ইসলামাবাদের জেলা আদালতের সামনে আত্মঘাতী বোমা হামলায় মারা যায় 12 জনের মধ্যতেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতকে দায়ী করে বলেন এটি ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসবাদ অথচ কয়েক ঘণ্টার মধ্যেই तहरीক-ই-তালিবান পাকিস্তান বা টিটিপি হামলার দায় স্বীকার করে পাকিস্তানের অভিযোগ তখন অর্থহীন হয়ে পড়ে অর্থাৎ একদিকে ভারত এখনো তদন্ত শেষ না করে কোনো নাম বলছে না অন্য দিকে পাকিস্তান প্রমাণ ছাড়াই দোষ চাপাচ্ছে ভারতের উপর আর এই দুই মাঝখানে বাংলাদেশ যাকে এখনো কেউ দায়ী করেনি সেই বাংলাদেশ আগে ভাগে ঘোষণা দিচ্ছে আমরা না আমরা না এখানেই কূটনৈতিক আসলে বিচক্ষণতা ঘাটতি কারণ আন্তর্জাতিক পরিসরে আত্মরক্ষার ভঙ্গি অনেক সময় আত্মস্বীকারের মতো হয়ে যায় শোনায় বিশেষ করে যখন দেশের ভেতরে ধর্মীয় জঙ্গিবাদ আবার মাথা চাড়া দিয়ে উঠছে যে কোনো সময় ক্ষমতা দখল করার চেষ্টা করছে সীমান্তে অস্থিরতা বাড়ছে আর কিছু নিষিদ্ধ সংগঠন পুরো বাংলাদেশের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে তখন এমন বক্তব্য বিদেশের ভিন্ন বার্তা দেয় আরেকটা দিকও আছে দিল্লি বিস্ফোরণের ঘটনায় যেসব সন্দেহভাজনের নাম এসেছে ডক্টর ওমর মোহাম্মদ ডাক্ত মুজাম্মিল শাকিল ডাক্তার আদিল আহমেদ এবং ডাক্তার শাহিন শহীদ তাদের কারো সঙ্গে বাংলাদেশের কোনো যোগসূত্র পাওয়া যায় কিন্তু এর মানে এই নয় যে ভারতের নিরাপত্তা সংস্থাগুলো তদন্তের সময় বাংলাদেশের দিকটি একদমই দেখবে তাদের স্বাভাবিকভাবেই সেই প্রশ্ন থাকবে যখন হামলাকারীরা দক্ষিণ এশিয়ার জঙ্গি নেটওয়ার্কের অংশ তখন তারা কার কার সঙ্গে যোগাযোগ সংযোগে ছিল বা যোগাযোগে ছিল এই প্রেক্ষাপটে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার কাজ ছিল শান্তি থাকা তদন্ত শেষ হওয়ার অপেক্ষা করা এবং প্রয়োজনে ভারতের সঙ্গে যোগাযোগ রেখে ভুল বোঝাবুঝি ঠেকানো কিন্তু তিনি উল্টো করে এমন এক মন্তব্য দিয়ে ভারতীয় মিডিয়াকে আক্রমণ করলেন যেটি হয়তো কেউ খেয়ালই করতো না মানে মিডিয়া বললে তাহলে কি হয়েছে যদি তিনি এভাবে হাইলাইট না করতেন আসলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন এক ভয়ঙ্কর অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে একদিকে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক অন্যদিকে দেশের ভেতরে ক্রমবর্ধমান বর্ধমান ভারত বিরোধী মনোভাব ফলে সরকারের প্রতিটি বক্তব্যকেই এখন মেপে বলতে হবে হয় তোহিদ হোসেনের কথায় সেই ভারসাম্য ছিল না বা হারিয়ে গেছে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জরুরি কাজ হলো আত্মবিশ্বাস দেখানো নির্দোষ ঘোষণা নয় কূটনীতি মানে নিজের অবস্থানকে দৃঢ় ভাবে ধরে রাখা ভারত সরকার এখনো কিছু বলেনি তাই আমাদের বলারও প্রয়োজন ছিল না আমাদের উপর দায় চাপানো হচ্ছে এটা আসলে একদম একটা ঠাকুর ঘরে কে রে যেটা বললাম মানে কে বোমা মেনেছে কে বোমা মেরেছে আমরা না আমরা না এভাবে আগ বাড়িয়ে বলা মানে নিজের অজান্তেই মানে আলো নিজের দিকে টেনে আনা যে আমার দেখো আমি করেছি দিল্লির বিস্ফোরণের দায় কেউ এখনো বাংলাদেশের উপর দেয়নি কিন্তু পররাষ্ট্র উপদেষ্টার আগ বাড়ানো মন্তব্যে যেন আমরা নিজেরাই সেই দায়ের দরজা খুলে দিলাম এটি কেবল কূটনীতির ভুল নয় এক ধরনের আত্মঘাতী তাড়াহুড়া যার ফল ভবিষ্যতে আরো বড় সংকট ডেকে আনবে বাংলাদেশ এখন যে অবস্থায় আছে সেখানে সবচেয়ে জরুরি হল সংযম বাস্তববাদী বিশ্লেষণ এবং দেশের নিরাপত্তা ব্যবস্থার প্রতি আস্থা পুনর্গঠন অন্যের অভিযোগের আশঙ্কা নয় নিজের আত্মবিশ্বাসেই বাংলাদেশকে কথা বলতে হবে তাহলে প্রমাণ করা যাবে আমরা কোনো দায় নিচ্ছি না কারণ আমাদের হাতে লোক কিছু নাই পাকিস্তান যা বলে দিয়েছে সেটি বলার দরকার নেই পাকিস্তান তো তহিদ হোসেনকে বলে দিয়েছে যে আপনি আগের থেকেই বলেন আমরা না আমরা না পাকিস্তানের কথায় নাচলে হবে পাকিস্তানের কথায় নাচলেই হবে না পাকিস্তানের কথায় নিয়েছে বাংলাদেশের স্বাধীনতা বিষয় দেওয়ার স্বাধীনতা থেকে বিসর্জনের দেওয়ার কোনো ভালো ফলাফল বই আনেন মন দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেছে আসলে বুঝতে পেরেছেন কেভে আপনার জন্য গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং একটি শেয়ার করবেন